12, 19, 15, 19, 26, 13, 11। Colombo টেস্টের দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের টপ 7 ব্যাটসম্যানের স্কোরগুলো বললাম। বাংলাদেশ এখন 115, 6 উইকেটে 96 রান পিছিয়ে। মোটামুটি ধারণা করা যেতে পারে যে 3.5 দিনের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। বাংলাদেশ যদি ইনিংস পরাজয় এড়াতে পারে সেটাই হবে বাংলাদেশের জন্য এই মুহূর্তে প্রার্থিত। কেমন ব্যাট করলো বাংলাদেশের ব্যাটসম্যানরা দ্বিতীয় ইনিংসে? স্পিনাররা সুবিধা পাচ্ছিলেন, তাইজুলের 5 উইকেট, নাইমের 3 উইকেট, এগুলো স্পষ্ট প্রমাণ যে স্পিন খুব কার্যকরী হয়ে উঠতে যাচ্ছে। আপনি শ্রীলঙ্কা ব্যাটসম্যানদের খেয়াল করেন, তারা ব্যাটিংয়ের জন্য সবচেয়ে উপযোগী সময়টাতে ব্যাট করেছে। নিশাঙ্কা ফার্স্ট টেস্টে 200 মিস করেছেন, এই টেস্টেও বোধ করি তিনি 200টা মিস করেছেন, 150 করেছেন। চান্ডিমাল 93 করেছেন। ঠিক একই সঙ্গে কুশাল মেন্ডিস প্রায় 100 স্ট্রাইক রেটে 84 করেছেন। 450-র ওপরে রান করেছে শ্রীলঙ্কা। তো স্বাভাবিকভাবে বাংলাদেশ যখন 200 রানে পিছিয়ে ছিল তখন এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল যে বাংলাদেশ কতদূর পর্যন্ত ব্যাট করতে পারে। বাংলাদেশ যে এই টেস্ট জিতবে না, অন্ততপক্ষে ড্রও করতে পারবে না, সেটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছিল শ্রীলঙ্কা 200 রানের লিড নেওয়ার পরে। এখন আপনি বাংলাদেশের ব্যাটারদের কথা চিন্তা করেন, উইকেট যত স্পিন ফ্রেন্ডলি হোক, আপনারা তো দেশেও স্পিন ফ্রেন্ডলি উইকেটে খেলে অভ্যস্ত। মোটামুটি কোয়ালিটিফুল স্পিনের এগেনস্টে বাংলাদেশ যে খুব বাজেভাবে স্ট্রাগল করে এবং স্পিন সহায়ক উইকেটেও বাংলাদেশের বোলাররা ভালো করলো, ব্যাটসম্যানরা যে খুব একটা ভালো কিছু করতে পারেন না, সেটা আরেকবার প্রমাণ হলো। ধরেন সাদমানের কথা যদি বলি, 4টা ইনিংসে আপনি যদি 3বার একই জায়গায় একই ধরনের বলে আউট হন, অলমোস্ট কাছাকাছি রকমের শট খেলতে গিয়ে, তখন কিন্তু অপোনেন্টের জন্য ওটা একটা ফ্লাড গেটের মতো ওপেন হয়ে যায়। অপোনেন্ট জানে যে একে এই জায়গাতে বল করলে সে উইকেট দেবে বা চান্স ক্রিয়েট হবে। এনামুল বিজয়, তিনি একটা পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে খেলাটা শুরু করেছিলেন, নো কমপ্লেন। কিন্তু কখন একের পর এক শট খেলতে হবে, কখন একটু ডিফেন্সিভ মুডে যেতে হবে, এই ক্যালকুলেশনটা তিনি গরমিল করে ফেলেছেন। 19 বল 19 করেছেন, ছক্কা হাঁকিয়েছেন, পুল খেলেছেন, চার মেরেছেন, আবার পুল খেলতে গিয়েই আউট হয়েছেন। মুমিনুলের কথা চিন্তা করেন, ফার্স্ট ইনিংসে তিনি একটা সফট ডিসমিসাল হয়েছিলেন ধনঞ্জয় ডি সিলভার প্রথম বলে। দ্বিতীয় ইনিংসেও তিনি ওই ধনঞ্জয় ডি সিলভার বলেই আউট হয়েছেন। এই যে একজন ব্যাটসম্যান যখন ঘুরে ফিরে একই ধরনের বোলারের বা একই বোলারের বলে আউট হচ্ছেন, তখন কিন্তু সাদমানের মতোই যে অপোনেন্টের জন্য একটা ডোর, একটা করিডোর ওপেন হয়, তারা একটা প্লেস পায় বা একটা ভাবনার জায়গাতে তৈরি হয় যে এই ব্যাটসম্যানকে এই বোলারকে দিয়ে বল করার চান্স ক্রিয়েট হতে পারে। আপনি সেশন শেষ হওয়ার শেষ দিকে গিয়ে উইকেট দেবেন, পরবর্তী সেশন শুরু হতে না হতেই 1-2 ওভারের মধ্যে উইকেট দেবেন।
আপনি এই ধরনের সিচুয়েশনে, এই ধরনের উইকেটে এগুলো করে পার পাবেন না। শান্ত ডাউন the উইকেটে সে স্ট্যাম্পিং থেকে বেঁচে গেছেন, কিন্তু ইভেনচুয়ালি তিনি এলবিডব্লিউ হয়েই ফেরত গেছেন। মুশফিকুর রহিম, মুশফিকের মতো এই বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে অনেকেই মনে করেন যে টেকনিক্যালি যারা সবচেয়ে সলিড তাদের মধ্যে মুশফিক অন্যতম, এটা নিয়ে ডাউট নাই। কিন্তু মুশফিকের মতো ব্যাটসম্যান যখন লাইন মিস করে বোল্ড হন কিংবা যখন তার স্ট্যাম্প এলোমেলো হয়ে যায়, তখন কিন্তু সিরিয়াস প্রশ্ন ওঠে, সিরিয়াস প্রশ্ন ওঠে। মেহেদী হাসান মিরাজ, যেটা আমি আগেই বলছিলাম যে খেলা যে কোনো একটা সিচুয়েশনে বিরতি হবে, এটা লাঞ্চ হতে পারে, টি হতে পারে। আপনি বিরতির আগে যখন 1-2 ওভার আগে উইকেট দিবেন, বিরতির পর এসে উইকেট দিবেন, কিংবা দিনের শেষ ওভারে উইকেট দিবেন, তখন বুঝে নিতে হবে আপনার কনসেন্ট্রেশন লেভেলে সিরিয়াস প্রবলেম রয়েছে। সো বাংলাদেশের টপ 7 ব্যাটসম্যানের সবাই ডাবল ফিগার করেছেন। যেটা বলছিলাম যে 15, 19, 12, 26, 13, 11, এগুলো করে লাভটা কি? আপনি যখন ডাবল ফিগারে টেস্ট ক্রিকেটে চলে যাবেন, 15-20 রান করে ফেলবেন, তার মানে তখন আপনি মোটামুটি একটু সেটেলমেন্টের পর্যায়ে চলে গেছেন, সেটাকে তো ক্যারি করতে হবে। আপনি ফার্স্ট ইনিংস খেয়াল করেন বাংলাদেশের সাদমান 40+ করে আউট হয়েছেন, ইনিংস ক্যারি করতে পারেননি। মুশফিকের কথা বলেন, লিটনের কথা বলেন, মিরাজের কথা বলেন, সবাই 30+ রানের ইনিংস খেলেছেন, একটা বড় ইনিংস খেলতে পারেননি। এমনকি তাইজুল নাইমরাও 20-30 করে করে গেছেন। সো ব্যাটিংয়ের যে দুর্দশা, এর আগেই টেস্টটা শুরু আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা হচ্ছে যে সবশেষ আমি যদি 10টা টেস্ট ইনিংস দেখি, এই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হবার আগে 10টা টেস্টের 11 বার বা 20 ইনিংসের 11 বার বাংলাদেশ 200 রান করতে পারেনি। এবং খুব ভালো সম্ভাবনা রয়েছে এই যে সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংস, এখানেও বাংলাদেশ 200 করতে পারবে না। লিটন উইকেটে রয়েছেন, তার সঙ্গে হয়তো নাইম যোগ দেবেন বা তাইজুল যোগ দেবেন, আমি জানি না কে যোগ দেবেন, কিন্তু বাংলাদেশ 200 পার করতে পারবে এই সম্ভাবনা আসলে কম। মূলত ব্যাটিংয়ের ব্যর্থতাতেই বাংলাদেশ মোটামুটি 3.5 দিনে কলম্বো টেস্টটা হারতে যাচ্ছে, যদি না লিটন বিরাট কোনো ইনিংস খেলেন বা তাকে টেল এন্ডার কেউ একজন বিরাট কোনো ইনিংস খেলে সাপোর্ট দেয়। এটা হচ্ছে অবিশ্বাস্য রকমের কল্পনা। বাংলাদেশের বোলারদের কথা বলে শেষ করব। বাংলাদেশের পেসাররা পুরো টেস্ট সিরিজ জুড়ে এখনো পর্যন্ত শ্রীলঙ্কা যে 3 ইনিংস ব্যাট করেছে, পুরো সিরিজ জুড়েই শ্রীলঙ্কাকে খুব বেশি পরীক্ষায় ফেলতে পারেনি। হাসান মাহমুদ মোটামুটি ভালো করেছেন, কিন্তু ইবাদাত, নাহিদ রানা দুজনেই স্পেসিফিক্যালি নতুন বলে খুব বাজে বল করেছেন। নতুন বলে যখন আপনার উইকেট তোলার কথা, তখন বাংলাদেশের বোলাররা বা পেসাররা উইকেট তো তুলতে পারেনি, উল্টো দেদারসে রান বিলিয়েছেন, 4.5-5 ইকোনমিতে রান দিয়েছেন। তাতে হয়েছে কি, শ্রীলঙ্কান ব্যাটাররা বা শ্রীলঙ্কান টপ অর্ডাররা সেটেল হয়ে গিয়েছে। সো এটাও বাংলাদেশের ব্যর্থতার অন্যতম একটা কারণ। সো যে সিরিজটা থেকে ভালো কিছু প্রত্যাশা ছিল, সেই সিরিজটা থেকে স্পেসিফিক্যালি সেকেন্ড টেস্টটাতে বাংলাদেশের এত বাজে ব্যাটিংয়ের ফলে ভালো প্রত্যাশা তো দূরে থাক, এখন ইনিংস পরাজয় বাঁচানো নিয়েই শঙ্কা। এবং বাংলাদেশ ইনিংস পরাজয় যদি হয় বাংলাদেশের দ্বিতীয় টেস্টে, সেটাই সম্ভবত হবে বাংলাদেশের ব্যাটারদের জন্য তারা যে মানের ব্যাটিংটা করেছেন সেটার একদম কড়াই গন্ডায় যা বুঝে পাওয়ার কথা সেই উসুলটা হবে। 3.5 দিনের টেস্ট শেষ হবে বা বাংলাদেশ আরেকটু এক্সটেন্ড করবে, এর বেশি এই টেস্টে আর বাংলাদেশের খুব বেশি কিছু পাওয়ার নেই।